গুড আফটারনুন সবাইকে। তো আজকে আমাদের এক্সেলের লেভেল ওয়ান আমরা শুরু করছি। এরকম ছোট ছোট সেগমেন্টে, ভিডিও সেগমেন্টে আমরা টোটাল এক্সেলটাকে মাস্টার করব। তো এই ফর্মুলাসগুলো আমি এখানে দেখাবো, তোমরা বেসিক্যালি এই ফর্মুলাসগুলোকে একটা ওয়ার্কশিট বানিয়ে এরমভাবে প্র্যাকটিস করবে। অ্যাসাইনমেন্ট যেমন হয় আমি দিতে থাকবো, এক্সেলের অ্যাসাইনমেন্ট একদম মানে লাস্টে গিয়ে আমি একটা এক্সাম নেবো এক্সেলের ওপর, পুরো পুরোপুরি এক্সাম, এক্সেল বেস এক্সাম হবে ওটা। অ্যান্ড ওটার জন্য প্রিপারেশন করো। অ্যান্ড যেমন যেমন আমি এই ফর্মুলাসগুলো শেখাতে থাকবো তেমন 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 তোমরা কিন্তু এই ফর্মুলাসগুলোকে প্র্যাকটিস করতে থাকবে, কারণ কারণ এই ফর্মুলাগুলো হচ্ছে আসল বাইবেল। তো লেভেল ওয়ানে প্রথমে আসছে আমাদের basic arithmetic and cell operations. এই অপারেশনসগুলো বেসিক্যালি একটা লিমিটেড সেলের মধ্যে আমরা করি, মানে এই এক একটা সেলের মধ্যে আমরা এই ধরনের অপারেশনসগুলো করি, সেগুলোকে বলা হয় সেল অপারেশনস। তো বেসিক অ্যারিথমেটিক সেল অপারেশনসের মধ্যে আমাদের কি আছে? Addition, subtraction, multiplication, division, power or square and round off to two decimal. এখানে টু ডেসিমাল দিয়েছি আমি, two three four five six, মানে যত ডেসিমাল প্লেস অবধি তোমরা রাউন্ড অফ করতে চাও তো you can do that. তো বেসিক অ্যারিথমেটিক ফর্মুলা থেকে চলো আমরা আগে অ্যাডিশন থেকে শুরু করি। তবে এখানে আমার কাছে দুটো কলম আছে, একটা নাম্বার ওয়ান অ্যান্ড একটা নাম্বার টু। এই দুটো কলমের আমাকে ডিফারেন্ট ডিফারেন্ট রেজাল্ট এখানে বার করতে হবে। প্রথম রেজাল্ট হচ্ছে অ্যাডিশন। তো অ্যাডিশনে আমরা আমরা কি করবো? বেসিক অ্যাডিশন এটা অ্যান্ড এটা, A plus B is our formula, হয়ে গেল। এটাকে আমরা আবার অ্যালাইনমেন্ট এটা ঠিক করে নেবো, সেম অল্ট এইচ অ্যান্ড আমরা সেন্টার অ্যালাইন করবো এসি দিয়ে, ঠিক আছে। নিয়ে এই ফর্মুলাটাকে আমরা এখন নিচ থেকে সোজা এটাকে ধরবো and we will press control D. এটা হয়ে গেল addition, A plus B and again subtraction A minus B, তার মানে ইকুয়ালস টু অন করব, এ কে সিলেক্ট করব, মাইনাস বি কে সিলেক্ট করব, আবার ইকুয়ালস টু অ্যান্ড এগেন আমরা এটাকে অ্যালাইনমেন্ট ঠিক করব, H A C, sorry alt H A C, center alignment হয়ে গেল। পুরোটাকে সিলেক্ট করে নেবো অ্যান্ড কন্ট্রোল ডি। দেখো সাবস্ট্রাকশন বেরিয়ে এলো, এটা অ্যাডিশন বেরিয়ে এলো and now is multiplication. Same A one multiply করার সময় কি করব? শিফট অ্যান্ড এইট, বা তখন আর অ্যাস্ট্রিক সিম্বলটা চলে আসবে অ্যান্ড আমরা আবার সেকেন্ড সেলটাকে সিলেক্ট করব, করার পর এন্টার। এগেন আমরা এটাকে অ্যালাইনমেন্ট ঠিক করব, অল্ট এইচ এসি, ঠিক আছে, নিয়ে চলে যাব ওপর অব্দি অ্যান্ড কন্ট্রোল ডি। তারপর আসছে ডিভিশন, এ বাই বি।
এ তে যাবো অ্যান্ড বাই হচ্ছে শিফটের, তোমার রাইট হ্যান্ড সাইডের শিফটের পাশে দেখবে একটা by plus question mark sign আছে, ওখানে দেখবে বাই সাইন আছে, মানে এইটা। অ্যান্ড এগেন আমরা বি বিকে সিলেক্ট করব অ্যান্ড এন্টার। এখানে আমরা এটার অল্ট এইচ অ্যালাইনমেন্ট ঠিক করবো এসি দিয়ে নিয়ে and again control D. Now is power. Power হচ্ছে আমাদের এখানে এ টু এর এ মানে এই সেলটা ধরো পাওয়ার আমরা ইউজ নেব, তো এখানে ইকুয়ালস টু করবো, সেলটা সিলেক্ট করবো and again shift and numeric six, তাহলে আমাদের পাওয়ার সাইনটা চলে আসবে, অ্যান্ড তারপর টু। তো এখানে ওয়ান ফর্টি ফোর এলো পাওয়ার, মানে স্কোয়ার, মানে এখানে স্কোয়ার আছে পাওয়ার, মানে আমরা স্কোয়ার রুট নিলাম, মানে টুয়েলভের স্কোয়ার রুট হচ্ছে one forty four. And again alt H A C alignment ঠিক করলাম অ্যান্ড এগেইন সিলেক্ট করে কন্ট্রোল ডি। তারপর আসছি আমি রাউন্ড অফ ভ্যালু। এবার রাউন্ড অফ ভ্যালু হচ্ছে এখানে তো অলরেডি নিউমারিক নাম্বার আছে, এবার এটাকে আমি একটু ডেসিমাল নাম্বারে কনভার্ট করে দিই। এরপর আমি কয়েকটা ডেসিমাল ইউজ করে দিচ্ছি, অ্যারাউন্ড এতগুলো। এবার আমি এটাকে রাউন্ড অফ করব। রাউন্ড অফ করবো কত, থ্রি ডেসিমাল অব্দি। রাউন্ড ব্র্যাকেট অন করব। এবার এখানে দেখো নাম্বার সিলেক্ট করতে বলছে কোন নাম্বারে, তো আমার সেল নাম্বারটা আমি সিলেক্ট করবো এই নাম্বারটা, কমা ওপেন করবো। এবার বলছে নাম্বার ডিজিট, মানে আমি কত ডিজিট অব্দি রাউন্ড অফ করতে চাই। আমি ওকে দেবো আমি থ্রি ডিজিট অব্দি রাউন্ড অফ করতে চাই, নিয়ে ব্র্যাকেট ক্লোজ করে আমি এন্টার মারবো। দেখো ও থ্রি ডিজিট অব্দি রাউন্ড অফ করে দিয়েছে, twelve point one two three, এখানে কিন্তু one two three four five six seven আছে। তো এখানে আমরা যত ডিজিট অব্দি হিসাব আমাদের লাগবে আমরা তত ডিজিট অব্দি এটাকে রাউন্ড অফ করে নিতে পারি। এখানে আমরা এটাকে অ্যালাইনমেন্ট করে এটাকে জাস্ট কন্ট্রোল ডি করব। These are the basic arithmetic formulas যেগুলো আমরা ইন সেলে, মানে একটা সেলের মধ্যে আমরা করতে পারি। এই ফর্মুলাগুলো এর অনেক অ্যাডভান্স মোড আছে, বাট এই these are the basics. এই বেসিক ফর্মুলাগুলোকে তোমাদেরকে আগে প্র্যাকটিস করতে হবে, অ্যান্ড not only practice, এই ফর্মুলাগুলোকে মনে রাখতে হবে, কোন কোন ফর্মুলার জন্য কি, মানে কোন জিনিসের কোন রেজাল্টের জন্য আমরা কি ফর্মুলা ইউজ করি, equals to round, equals to power, বা equals to whatever the multiplication. তো এই ফর্মুলাগুলোকে খুব ভালোভাবে প্র্যাকটিস করো।